কলিজায় বিষের তীর মারিয়া, তুমি জ্বালাইয়া পুড়াইয়া কই গেলায় গো ছাড়িয়া, আমারে জিয়ন্তে মারিয়া বন্ধু, আমারে জিয়ন্তে মারিয়া। আমার অন্তরায় বিষের তীর মারিয়া, আমার কলিজায় বিষের তীর মারিয়া। তুমি জ্বালাইয়া পোড়াইয়া কই গেলায় গো ছাড়িয়া, আমারে জিয়ন্তে মারিয়া বন্ধু, আমারে জিয়ন্তে মারিয়া। আসসালামু আলাইকুম। এই গানটা মানে একটু আগে আপলোড দিলাম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। দূরপ্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, শুইলে স্বপনে।